বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাজপথে আবার মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। জাতির পিতার সুযোগ্য আদর্শিক সন্তান আজকের সভার সভাপতি সাবেক মেয়র বাহাদুর ভাই, উপস্থিত সকল ইউনিয়নের চেয়ারম্যান বৃন্দ, উপস্থিত আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের, স্বেচ্ছাসেবক লীগের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি আমার বক্তব্যের শুরুতে আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধুর সম্বন্ধে দু একটি কথা বলতে চাই। উনিশশো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ তিন তিনবার জেল খেটেছেন, উনপঞ্চাশ থেকে বাহান্ন তিনটি বছর জেল খেটেছেন, বাহান্নতে ভাষা আন্দোলনের জন্য অনশন করেছেন, চুয়ান্নর যুক্তফ্রন্ট আন্দোলনে অসাধারণ ভূমিকা রেখেছেন, আটান্নর আইয়ুব বিরোধী আন্দোলনে অসাধারণ ভূমিকা রেখেছেন, বাষট্টির শিক্ষা কমিশনের বিরুদ্ধে ভূমিকা রেখেছেন, ছেষট্টির ছয় দফা আন্দোলন বাংলার স্বাধীনতার একটা সনদ ছিল, আটষট্টির ষড়যন্ত্র মামলা, উনসত্তরের গণঅভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের স্বাধীনতা যুদ্ধ, প্রতিটি ক্রান্তি লগ্নে আমাদের মহান নেতা ধাপে ধাপে এদেশকে স্বাধীনতার সূর্য দিয়ে এগিয়ে নিয়েছেন। তাই তো উনি হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান। তার সুযোগ্য কন্যা, আমি সংক্ষেপে তার সম্বন্ধে দুটি কথা বলতে চাই। তিনি জলে স্থলে অন্তরিক্ষে বাংলার বিজয় কেতন দিয়েছেন। কিভাবে উড়িয়েছেন? আমাদের বঙ্গবন্ধু পাঁচপান্ন হাজার বর্গ মাইল আমাদেরকে স্বাধীন করে দিয়ে গেছেন। তার সুযোগ্য কন্যা তার তিন গুণ সমুদ্র সীমা ভারত এবং বার্মা থেকে ছিনিয়ে এনে দিয়েছে। এই যে কত বড় অর্জন, তা আমরা আজকে বুঝবো না। শত বৎসর পর আমরা বুঝবো ব্লু ইকোনমিক্স কি। এই সমুদ্র দিয়ে আমরা তর তর করে বৃহত্তর উন্নত জাতি পরিণত হব। আর দশ হাজার বিঘার মতো সম্পত্তি ভারত থেকে সিগন্যাল এনে দিয়েছেন। আর অন্তরিক্ষে বঙ্গবন্ধুর স্যাটেলাইট উঠছে। আজ বাংলা মানুষ পঁচিশ পয়েন্ট এক থেকে দারিদ্র সীমা পাঁচ নয় ছয় নিয়েছেন। এবারের আন্দোলনে প্রধানমন্ত্রী অঙ্গীকার করেছেন এই পাঁচ পার্সেন্ট ছয় দারিদ্র সীমা শূন্য কোথায় নিয়ে আসবেন। তার আদর্শে আদর্শিক সন্তানরা আমরা বাংলাকে একটি সুন্দর পরিবেশ করতে চাই। সেই আলোকে আজ স্থানীয় সরকার নির্বাচনে আমি বেশি না, দু তিনটে কথা আপনাদের কাছে বলবো। ভোট একটি পবিত্র আমানত, ভালো মানুষকে ভোট দেওয়া ইমানের দায়িত্ব। আমি বলবো, আপনি যাকে ভোট দিবেন সে মানুষ যেন ভালো হয়। আল্লাহ পাক বলেছে, আপনি যদি অনুপরিমাণ ভালো কাজ করেন তার পুরস্কার আপনি পাবেন, আপনি অনুপরিমাণ খারাপ কাজ করলে তার শাস্তি পাবেন। আপনার আপনার ভোটের মাধ্যমে যদি একটি ভালো লোক, আদর্শিক লোক উপস্থিত আগামী পাঁচ বছর যতগুলি ভালো কাজ করবে তার প্রতিটা সব আপনি পাবেন। আর আপনার ভোটে যদি একটি খারাপ লোক নির্বাচিত হয়, সে যতগুলি খারাপ কাজ করবে তার শাস্তি আমরা পাবো। সেই অর্থে সেই সেই লক্ষ্যে আপনার ভালো মানুষকে ভোট দিবেন এবং আমরা একটা সুন্দর সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত বরুড়া উপজেলা করতে চাই। আমাদের আমাদের আঠারো কোটি বাংলাদেশের মধ্যে চার কোটি শিশু ও কিশোর, এর মধ্যে এক কোটি তিরিশ লক্ষ শিশু অনেক খারাপ কাজে জড়িয়ে গেছে। আমি এই শিশু ও কিশোরদেরকে সঠিক পথে আনতে চাই, বরুড়াকে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত করতে চাই। আপনারা কি আমাকে সঙ্গ দিবেন? আপনারা কি আমাকে সাথে হবেন? আমরা যদি আমার সাথে থাকেন তাহলে তার হাত ফিরিয়ে বরুড়া থেকে মাদক মুক্ত করবো, সাদাবাজি মুক্ত করবো, সন্ত্রাস মুক্ত করবো, দুর্নীতি উচ্ছেদ করবো। বঙ্গবন্ধু বাংলার স্বপ্ন, সেই সোনার বাংলা আমরা রচনা করবো। মহাবান বলেছে কুমিল্লা আগালে বাংলাদেশ আগাবে, আমি বলি বগুড়া আগালে তা কুমিল্লা আগাবে। আমরা কুমিল্লাকে সুন্দরভাবে গড়তে চাই। আপনাদের দোয়া চাই, আপনারা স্ত্রী পুরুষ না করে ভোট কেন্দ্রে যাবেন, হাস্যকর পরিবেশে একদম সুন্দর পরিবেশে ভোট দিবেন, যাকে খুশি তাকে ভোট দিবেন। কোন কোন সন্ত্রাস, কোন চাঁদাবাজি, কোন ভয় ভীতিকে ভয় পাবেন না। আপনারা আমার আমরা যদি সামান্য লাঠিচাটা দিয়ে পাকিস্তানের বাহিনীকে পরাজিত করতে পারি, ইনশাল্লাহ আমরা খালি হাতে বরুড়ার সকল সন্ত্রাস দূর করতে পারবো। বরুড়ায় কোনো চাঁদাবাজের স্থান নাই, বরুড়ায় কোনো মাদকের স্থান নাই। আমাদের শিশুদেরকে যারা নষ্ট করেছে তারা আপনারা তাদেরকে চেনেন, আমরা তাদের উচ্ছেদ করব। আমরা শিশুদের বই, খাতা, কলম কম্পিউটার তুলে দিতে চাই, তাদেরকে এদেশের সুন্দর ভবিষ্যৎ তুলে দিতে চাই। তারা আগামী দিনে আমাদের দেশকে আমাদের দেশকে নেতৃত্ব দেবে। আমি সবার কাছে দোয়া চাই, আমি সবার কাছে ইয়া চাই, আপনার সাহসের আপনার সাহসের সাথে আনারস মার্কায় ভোট দিয়ে এই দিনকে আমি বঙ্গবন্ধুর একটি কথা বলে আমি শেষ করতে চাই। উনিশশো পঁচাত্তর সালের এগারোই জানুয়ারি কুমিল্লার সেনানিবাসে উনি একটি কথা বলেছিলেন, যেটি আমার জীবনে একটি মেঘনা কথা। উনি ছয়টি শব্দ উচ্চারণ করেছিলেন। উনি বলেছিলেন, তোমরা সৎ পথে থেকো। আর দুইটা শব্দ বলেছিলেন, মাতৃভূমিকে ভালোবাসো। আপনারা সকলে এই মেঘনা কাটা এই ছয়টি শব্দ মনে রাখবেন, চরিত্রবান হবেন আর মাতৃভূমিকে ভালোবাসবেন। মাতৃভূমিকে যদি ভালোবাসেন, আমার এই বরুড়াকে আপনাকে ভালোবাসতে হবে। এই বরুড়াকে আপনাকে নেতৃত্ব দিয়ে সুন্দর প্রজন্মের জন্য তুলে দিয়ে যেতে হবে। আমি সুন্দর প্রজন্মের জন্য সুন্দর বরুড়া করতে চাই, আপনাদের দোয়া চাই, আনারস মার্কায় ভোট চাই। আমি শেষ একটি কথা বলবো, দাম দিয়ে কিনেছি বাংলার স্বাধীনতা, কারো দয়া পাওয়া নয়, দাম দিয়েছি রক্ত কোটি প্রাণ, জানা আছে জগৎ হয়। এই দাম দিয়ে হাজার মানুষের ত্রিশ লক্ষ বাঙালির রক্তের দাম কিনা এই দেশকে আমরা নষ্ট হতে দিতে পারি না, তো অসৎ চরিত্রের হাতে নেতৃত্ব তুলে দিতে পারি না। চরিত্রবান ভালো লোকের কাছে সামনের নির্বাচনে ভোট দিয়ে গড়ে তুলবে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, এখন বাজারের মিছিল কর্মমিছিল হবে।